হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে একটা তরকারি রান্না করব। ইলিশ মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, শসাটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া। আমি কিন্তু মাছের গায়ে লবণ হলুদ মাখিনি, তেলের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এখন মাছগুলি দিয়ে দিব। আমি ইলিশ মাছটা এভাবে করে ভেজে নিব। আমার কাছে সহজ মনে হয় যে এইভাবে করে ভাজা, সেজন্য আমি এইভাবে দিয়ে ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য আমি রেডি করে দিলাম। দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব মাছগুলি। মাছ ভাজাগুলি তুলে নিচ্ছি। এই কড়াইতে তরকারি বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, আরও পরিমাণে একটু বাড়িয়ে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আমি ইলিশ মাছের রিয়েল ফ্লেভার এবং টেস্টটা পাওয়ার জন্য আমি আদা রসুন বাটা ব্যবহার করব না। লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ভাজার সময় আমি একটু লবণ দিয়েছি সেজন্য একটু কম দিতে হবে। আধা চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা এক চামচ দিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে হলুদ মরিচগুলি একটু মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি মশলার মতো। এভাবে করে মশলার মতো কষিয়ে নিলে আর মশলা মনে হয় না যে দিয়েছি তা মনে হবে না, খেতে অসাধারণ একটা টেস্ট লাগবে, রিয়েল ইলিশ মাছের স্বাদ লাগবে। এখন আমি কেটে দিয়ে রেখেছিলাম শসাটা দিয়ে দিলাম। শসাটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। এভাবে করে শসাটা আর ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে খুব একটা সময় লাগে না। আমি এখন মাছ ভাজাগুলি দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিব।
একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে 10 মিনিট রান্নার শেষে আমার তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শসা তরকারি রান্না করতে খুব একটা সময় লাগে না। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ। জিরা গুঁড়াটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা তো অসাধারণ এসেছে। বাটির মধ্যে তরকারিটা বেড়ে নিচ্ছি। সম্পূর্ণ তরকারিটা আমি নিয়ে নিয়েছি বাটিতে। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে অসাধারণ টেস্ট ছিল। এখানে অরিজিনাল ইলিশের স্বাদ পাওয়া যাবে এভাবে করে রান্না করলে, এবং খুব কম সময়ের মধ্যে ঝটপটে খুব সুন্দর এবং মজাদার রান্নাটা করা যায়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।